আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, welcome করছি T.K AUTOS another নতুন আরও একটি ভিডিওতে। অবাক হচ্ছেন যে টিভিএস এর শোরুমে আদার্স ব্র্যান্ডের বাইক কেন, তাও আবার পুরনো বাইক? আপনি যেটা ভাবছেন ঘটনা কিন্তু সেটাই, এখনও আবার হয়ে যাচ্ছে নতুন আরও একটি এক্সচেঞ্জ। সো চলুন প্রথমে স্যারের সাথে পরিচয় হয়ে নেওয়া যাক। আসসালামু আলাইকুম স্যার, নামটা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আব্দুল্লাহ আল আফফান,
আব্দুল্লাহ আরাফাত। স্যার কোথা থেকে এসেছেন?
আমি মালিবাগ থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা স্যার, এই বাইকটা এক্সচেঞ্জ করে এফআইটা নিচ্ছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা বেসিক্যালি কে ইউজ করতো?
এখানে আমার বাবা ইউজ করতো।
মানে আপনার বাবা ইউজ করতে। স্যার যদিও ক্যামেরার সামনে আসে নাই, তো স্যার মার্কেটে তো অনেক বাইক রয়েছে 160 সিসি সেগমেন্টে, বাট এফআইটা কেন পারচেস করলেন?
এফআইটা আসলে নতুন টেকনোলজি আছে বিভিন্ন, হ্যাঁ, এর জন্য।
টেকনোলজি অনেক আপডেটেড। আচ্ছা, আর এটা লুকস পারফরমেন্স কেমন?
আর এখনও চালাই নেই, কিন্তু লুকস দিকটা ভালো,
আচ্ছা স্যার, আমাদের এই শর্ট টাইমের এক্সচেঞ্জ অফারটা আপনার কাছে অ্যাকচুয়ালি কেমন লাগলো যদি একটু বলতেন?
কাছে ভালোই লাগেছে।
আচ্ছা, নর্মালি কতটুকু সময়ের মধ্যে এক্সচেঞ্জটা আপনি করতে পেরেছেন?
আর আধা ঘন্টার মতো টাইম লাগছে।
মাত্র 30 মিনিটসের মধ্যে, 15 থেকে 30 মিনিটসের মধ্যে স্যাররা কিন্তু এক্সচেঞ্জটি করে ফেলেছে। তবে আরও একটা বিষয় হচ্ছে স্যার কিন্তু এক্সট্রা অফার পেয়েছে। স্যার ক্যাশব্যাক অফার পেয়েছেন কি?
ইয়েস,
ইভিএল স্ক্র্যাচ কার্ড অফারটা?
হ্যাঁ,
আচ্ছা, স্যার কিন্তু স্ক্র্যাচ কার্ড অফারটাও ঈদ উপলক্ষে পেয়ে গেছে, এবং যদিও অফারের লাস্ট ডেটটা হচ্ছে আজকে পর্যন্ত। সো যারা কিনা শর্ট টাইমের মধ্যে এক্সচেঞ্জ করতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের T.K AUTOS আউটলেট, এবং আমাদের শোরুমটা হচ্ছে 376/77 DIT road, Rampura TV centre, ঠিক সাথেই পেয়ে যাবেন আমাদের T.K AUTOS আউটলেটটি। সো পালসার বাইকটি কিন্তু স্যাররা অনেক যত্ন সহকারে ব্যবহার করেছে। এটার কন্ডিশন দেখলে বুঝতে পারবেন, যেহেতু বৃষ্টি বাদল ছিল সো এটা তো অনেক কাদা টাদা লেগে আছে, বাট স্যাররা হচ্ছে অনেক শৌখিন মানুষ, এই বাইকটা খুবই যত্ন সহকারে ইউজ করেছে। সো কংগ্রাচুলেশন স্যার, নতুন বাইকের সাথে আপনার পথ চলা শুভ হোক।
ধন্যবাদ।
সো আমি অনেক আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।